জবানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনবরত জিকির জিকির করতেছে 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 করতেছে। কিন্তু সাড়ে তিনশো বছর, একদিন না দুই দিন না এক দুই বছরও না, সাড়ে তিন শত বছর আল্লাহর বান্দা বন জঙ্গলের মধ্যে কাটায়। ওই সময় তার খাবারও আল্লাহ দিলেন, পানির ব্যবস্থাও আল্লাহ করেন। কিন্তু নবীর উম্মতের দল একটা বার দিলের কান লাগায়া শুনিয়া নাও, শুনিয়া নাও, এরে আমার বাবা শুনো, এইবার ওই লোকটা আল্লাহ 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 জিকির করতেছেন। শুধু তাই না, কিতাবের লেখক লেখেন ওই লোকটা আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু তার শরীরের উপরে মৌমাছি অনবরত কামড়াইতেছে, ভীমরুল কামড়াইতেছে। আমরা একটা ইয়াযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমারে বলাও, তুমি যদি আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। আল্লাহর বান্দা শুনো, কেউ যদি আল্লাহ তাআলার দিকে এক কদম আগায়া যায়, আল্লাহ পাক তাহার দিকে সত্তর কদম আগায়া আসে। সুবহানাল্লাহ। এরা নবীর উম্মতের দল, এরে আমার ভাই, দিলের কান লাগাইয়া শোনো, মুসা পয়গম্বরের জামানায় আল্লাহ তাআলার এমন একজন বান্দা ছিলেন। এই বান্দা গ্রামে বাস করতেন না, এই বান্দা কোন শহর এলাকায় বাস করতেন না, এই বান্দা কোন এমন কোন লোকালয়ে বাস করতেন না, এই বান্দা বাস করতেন নীরব নির্জন জঙ্গলের মধ্যে। জঙ্গল, যেই জায়গায় হায়না থাকে, যেই জায়গায় বাঘ, এরকম বাঘ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার, বড় বড় হিংস্র জানোয়ার। এই বনের মধ্যে, জঙ্গলের মধ্যে আল্লাহর বান্দা বসবাস করে। এক নয়, দুই নয়, সাড়ে তিনশো বছর এই আল্লাহর বান্দা গভীর বন জঙ্গলের মধ্যে আল্লাহর বান্দা বসবাস করেন। জবানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনবরত জিকির জিকির করতেছে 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 করতেছে। কিন্তু সাড়ে তিনশো বছর, একদিন না দুই দিন না এক দুই বছরও না, সাড়ে তিন শত বছর আল্লাহর বান্দা বন জঙ্গলের মধ্যে কাটায়। ওই সময় তার খাবারও আল্লাহ দিলেন, পানির ব্যবস্থাও আল্লাহ করেন। কিন্তু নবীর উম্মতের দল একটা বার দিলের কান লাগায়া শুনিয়া নাও, শুনিয়া নাও, এরে আমার বাবা শুনো, এইবার ওই লোকটা আল্লাহ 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 জিকির করতেছেন। শুধু তাই না, কিতাবের লেখক লেখেন ওই লোকটা আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু তার শরীরের উপরে মৌমাছি অনবরত কামড়াইতেছে, ভীমরুল কামড়াইতেছে। আমরা একটা পিপিলিকা কামড়াইলে সইতে পারি না, পিপিলিকার জ্বালা বড় জ্বালা মনে করে, হাত ফুলে যায়, যেই জায়গায় কামড় দেয় ওই জায়গায় ফুলিয়া অবস্থা বড় খারাপ। এর নবীর উম্মতের দল, একটা ভীমরুল যদি কামড় দেয় বড় অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু ওই আল্লাহর বান্দা মুসা পয়গম্বরের জামানার বান্দা মুসা নবীর উম্মত শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, এদিক দিয়া তার শরীরের উপরে বললা ভীমরুল কামড়ায়, মৌমাছি কামড়াইতেছে, হুল ফুটাইয়া দিচ্ছে, হুল ফুটাইয়া দেয়। ওই বান্দা কোনো আহ উ চুপ এরকম কোনো কথাবার্তা নাই রে বাবা, কোনো চিৎকার নাই, কোনো আওয়াজ নাই। ওই বান্দা অনবরত মালিকের পাগল, ওই বান্দা মালিকের পাগল, বান্দা অনবরত আল্লাহ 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 জপতে আছে, কিন্তু বান্দার শরীরের মধ্যে বললা মৌমাছি হুল ফুটাইতেছে, এদিকে কোনো খেয়াল নাই। এরে আল্লাহর বান্দা তাকায় দেখো, হঠাৎ করে ওই বন জঙ্গলের মধ্যে মুসা পয়গম্বরের আগমন। মারহাবা কি জোরে বলা যায় না? মুসা পয়গম্বরের আগমন হয়ে গেল। মুসা পয়গম্বর ডাকদা বলেন, ব্যাপার কি? এ আমি কোন আজীব চিজ দেখতেছি, কোন হালাত আমার সামনে ধরা হয়েছে। মুসা পয়গম্বর তাকায়া দেখে আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু অনবরত তার শরীরের উপরে হুল ফুটাইতেছে বললা ভীমরুল মৌমাছি। এরে নবীর উম্মতির দল, মুসা পয়গম্বর অবাক অবাক হইয়া বলে, ব্যাপার কি? এই লোকটাকে এত ভীমরুল কামড়ায় হুল ফুটায়, তারপরেও লোকটা কোনো আ ও চিৎকার শব্দ নাই। এরে নবীর উম্মতের দল, একটা বার দিলের কান লাগায়া শোনো, আমরা নামাজে দাঁড়াই, নামাজের মধ্যে একটা মশা কামড়াইলে কত জোরে থাপড় মারি, বিকট আওয়াজ, পায়ের কি ধুমরে মুসরে আওয়াজ, শরীরের আওয়াজ, মাত্র একটা মশা কামড় দিল নামাজি, নামাজের খুজু খুজু নষ্ট হয়ে গেল।
এরে আল্লাহর বান্দা, অথচ মুসা পয়গম্বরের উম্মত আল্লাহ আল্লাহ জিকির করে। এদিকে মুসা পয়গম্বর অলৌকিক ঘটনা দেখার পর আর ধৈর্য ধারণ করতে পারল না গো, দৌড়াইয়া চলে গেলেন ওই লোকটার কাছে। এই আল্লাহর বান্দা শুনো, কি চাও? বলে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি বলো, তুমি আল্লাহ আল্লাহ জিকির করো, তোমার শরীরের উপরে বললা বিমরুল মৌমাছি হুল ফুটাইতেছে, তুমি বলো তোমার কি কোনো কষ্ট হয় না, কোনো ব্যথা পাও না তুমি? ওই লোকটা ডেকে বলেন, আপনার পরিচয় আমি জানি না, তবে এই প্রশ্ন কেন করেন? আমাকে যদিও প্রশ্ন করেন না কেন, প্রশ্নের জবাবে আমি এটাই বলবো, যতই বললা ভীমরুল আমার হুল ফুটাক না কেন, আমার কোনো ব্যথা লাগে না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এর নবীর উম্মতের দল। এইবার মুসা পয়গম্বর বললেন, কতদিন ধরে এই ইবাদতে মশগুল আছো? ওই লোকটা ডেকে বলে, এক নয় দুই নয়, সাড়ে তিনশত বছর আমি মালিকের গুণগান করি, আর মালিক আমারে এইরকম করে অনেক নাজ নিয়ামত দেয়। বলে তোমার সাড়ে তিনশো বছরই কি হুল ফুটাইলো? বললায় মৌমাছিকে হুল ফুটাইতেছে? বলে হ্যাঁ। এরা নবীর উম্মতের দল, একটা বার তাকায় দেখো। এইবার মুসা পয়গম্বর ডেকে বলেন, তোমার মনে কোনো আরজি আছে কিনা? আমি মনে চাই তোমার কিছু সহযোগিতা করার জন্য। এইবার মুসা পয়গম্বরের উম্মত ডেকে বলেন, আমার মনের মধ্যে জীবনে আমার দুইটা মনের আশা। এক নম্বরে এই জামানার একজন নবী, যেই নবীর উম্মত আমি, আমার নবী মুসা পয়গম্বর আমি সশরীরে দেখতে চাই। দ্বিতীয় নম্বরে মনের আশা, শুনো গো, আমি ওই মুসা নবীর হাতের থেকে এক পিয়ালা পানি পান করতে চাই। এরে আল্লাহর বান্দা তাকায় দেখো, মুসা পয়গম্বর বললেন, ঠিক আছে, তোমার আজকে দুইটা মনের আশা আমি পূরণ করে দেব। মারহাবা কি একবার জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দা শোনো, মুসা পয়গম্বর বললেন, এ আল্লাহর বান্দা শোনো, এক নম্বরে তোমার মনের আশা, তুমি মুসা পয়গম্বরকে দেখতে চাও, তুমি নয়ন ভরে দেখে নাও, আমি মুসা নবী গো আমি মুসা পয়গম্বর এক নাম্বার মনের আশা তুমি পূরণ করে নাও, দ্বিতীয় নাম্বার মনের আশা তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমার একটু সময় দাও, আমি তোমার জন্য এরকম করিয়া দ্বিতীয় নাম্বার মনের আশা পূরণ করে দিব। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলেন, একটু আমার সময় দাও, ধৈর্য ধারণ করো। এই কথা বলিয়া চলে গেলেন। কিছুক্ষণ পরে এক পেয়ালা ভর্তি পানি নিয়ে আসলেন। আসার পরে হায় রে হায়, মুসা পয়গম্বর কি আজীব চিজ দেখলো বাবা, কি এমন ভয়ানক একটা দৃশ্য দেখলো গো। মুসা পয়গম্বর আল্লাহরে কয়, আল্লাহ রে, আমি রাইকা গেলাম ভালো মানুষ, তুমি কোন খেলা খেলাইলা, তোমার খেলা বোঝা বড় দায়। সুবহানাল্লাহকে একবার জোরে বলা যায় না। এরে আল্লাহর বান্দা, এরে কলিজার যুবক, দিলের কান লাগাইয়া শুনো। এইবার মুসা পয়গম্বর দেখতেছেন, আহারে কল্লা এক জায়গায়, হাতগুলো এক জায়গায়, পা গুলো এক জায়গায়, ডেড বডিটা ক্ষত বিক্ষত। তার মানে আল্লাহর বান্দা শোনেন, এ আমার বন্ধুরা, যেই লোকটাকে মুসা পয়গম্বর দাঁড় করায় রাখছিলেন ওই লোকটা আর জীবিত নাই, লোকটাই মারা গেছে। কারণ ওই জঙ্গলার মধ্যে হিংস্র বাঘ, বাঘ সেই লোকটার একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে, হিংস্র প্রাণী। এর আল্লাহর বান্দা এরকম মাথা চাবাইয়া থেতলাইয়া ফালাইয়া রাখছি, এরকম কলিজা খানা বাহির করে ফেলেছে, অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে আছে, জায়গায় জায়গায় পড়ে আছে। মুসা নবী কয়, আমার মালিক কোন খেলা খেলাইলা গো, লোকটা আমার কাছ থেকে পানি পান করতে চেয়েছিল, আমি পানি পান করাইতে পারলাম না। ও মালিক, তোমার কি খেলা তুমি বোঝো। জিবরাইল জিবরাইল আমিনের মাধ্যমে মুসা পয়গম্বরের সাথে কথোপকথন চলতেছেন। এ মুসা, দুঃখ করিয়া লাভ নাই, তুমি কেন দুঃখ করো? আল্লাহর বান্দা আল্লাহ মারছে। মুসা নবী তো একটু ঠেটা টাইপের আছে, মুসা নবী তেইরা ধরলেন, ঠেটা ধরলেন। এ জিবরাইল ভাই, কেন আল্লাহ মারলো? পানি খাওয়ানোর পরে কি মারতে পারতো না? লোকটার মনের দুইটা আশা আমি নবী মুসা পূরণ করতে চাইছিলাম। মুসা পয়গম্বরকে বলেন, হ্যাঁ মুসা শোনো, আমার মালিক ওরে সাড়ে তিনশত বছর কেমনে খাওয়াইল রে, কেমনে পানি পান করাইল, কেমনে খাওয়াইল, ওরে কেমনে রিজিক দিল? মুসা তুমি কি বোঝো না, বোঝো না? আজকে যে দুইটা প্রশ্ন তুমি তো এই বান্দারে করেছিলা, ওই বান্দা তোমাকে বলল তার মনের দুইটা আশা। আল্লাহ কোন আশা মানুষরে পূরণ করতে পারে না? আল্লাহর কি অভাব আছে নাকি? আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ তাকদীরের মালিক। এই তাকদীরে ভালো মন্দ যা কিছু হয় ওটাও আল্লাহ করার মালিক। তুমি সকালে কি নাস্তা করবা, আল্লাহর লিপিবদ্ধ দেওয়া বাজেট তুমি এরকম করে এরকম করে তুমি বরাদ্দ অনুযায়ী তুমি খরচ করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ হায়াতের মালিক। এরে যুবক, আল্লাহ মউতের মালিক। কে কখন কোথায় মরবে কেউ জানে না। একটা মানুষ রাত্রে কোন অংশে মারা যাবে কেউ জানে না। এরে আমার ভাই মুসা, ওই মালিক এত বছর সাড়ে তিনশো বছর ওরে লালন পালন করলো, ওরে এরকম কোন হুল ফুটাইলো ভীমরুলে, তারপরও ও ব্যথা অনুভব করে নাই, কারণ আল্লাহর মারফতের সাগরে ডুব দিয়া আছে। এরে আমার কলিজার ভাই বাবারা, একটা বার দিলের কান লাগায়া শোনো। আল্লাহ বলেন, মুসা রে, এই বান্দারে আমি এতদিন লালন পালন করলাম, আর বান্দা আমারে বাদ দিয়া তোমার কাছে চাইলো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে রহমত তোমরা তালাশ করো, নৈরাশ হয়ো না। তোমার টাকার দরকার মালিকের কাছে চাও, তোমার বাড়ির দরকার মালিকের কাছে চাও, তোমার রিজিকের দরকার মালিকের কাছে চাও। এ বান্দা, তোমার যা যা দরকার আমি মালিকের কাছে চাও। মালিকের ভান্ডারে অভাব নাই, অভাব নাই, আমার মালিকের ভান্ডারে অভাব নাই। যা চাওয়ার মালিকের কাছেই চাও, আমার আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আমার রাগ করে, আর মানুষের কাছে চাইলে মানুষ বাবা বড় রাগ করে। কত মানুষ অসহায় দুস্থ যদি কারো কাছে হাত পাতে রাগ হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, মুসা নবী বুঝতে পারলেন আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, কারো কাছে চাওয়া যাবে না। বলে ওসিলা হলো মানুষ, আল্লাহ মূল, মূলের কাছে চাও, মূল ধরো, তারপরে তুমি এরকম শাখা ধরো। মূল আমার আল্লাহ, শাখা প্রশাখা আল্লাহ যেই মানুষগুলো সৃষ্টি করেছেন, যেই জায়গায় গেলে তুমি উপকার পাইবা ওই জায়গায় যাও। তার মানে ওই জায়গায় আগে যাওয়া যাবে না, আগে মালিকের কাছে চাইতে হবে। সেজদায় পড়িয়া চাইতে পারো, দুটা হাত তুলে গভীর রজনীতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারো। আল্লাহ তাআলার কাছে চারে চাও, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।